হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং আবারও আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি। কি কালেকশন থাকছে আমরা শুনবো ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আপনার China tissue, muslin tissue, muslin soft.
Muslin soft tissue একদম এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ সফটটা একদম সফট।
দেখেন এটা কিন্তু পুরাটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে, 3.5 হাত বহর, একদম গ্লেজি যেটা, এটা কিন্তু সেই টিস্যু আমরা দেখতে পাচ্ছি।
এটা 3.5 হাত বড়। হ্যাঁ
তার উপরে পুরাটা জুড়ে কাজ করা রয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, দেখেন উঠবে না, সবকিছু তৈরি করতে পারবেন,
এটা আপনার জামা গনের ওড়না, সারা গারা লেহেঙ্গা, স্কার্ট, গোল জামা সবই করতে পারবে।
এগুলো কিন্তু কম দামি
সবকিছু
এগুলো ফুল 3.5 হাত বড়, বুঝতে পারছেন?
কাপড় না আপু, এগুলো কিন্তু 350 টাকা গজের কাপড়।
এগুলো কিন্তু অনেক দামি কাপড়।
কাপড়। সেগুলো আজকে কি অফারে দিবেন?
হ্যাঁ অফারে দিচ্ছি শুধু 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100, 3.5 হাত বহর।
হ্যাঁ এই যে দেখেন, এটাই বড়।
ঠিক আছে, অনেক সুন্দর, মানে একটা মানুষের মতো বহর আর কি, হ্যাঁ মানুষের সমান বহর।
হ্যাঁ একটা মানুষের সমান বড়।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, পরিমাণ কম আছে এই কারণেই কিন্তু দামটাও কম, এই কারণে অর্ডারটা
কাপড় বেশি নেই, কাপড়ের পরিমাণ কম।
খুলে দিই আপু,
করতে হবে দ্রুত। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে কিন্তু দেখায় দিব। মাত্র 100, মানে এত গর্জিয়াস কালেকশন মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
অনেক কালার আছে, প্রায় 25টা কালার।
দেখেন এটাতে আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে, এত সুন্দর লাগছে, জাস্ট দেখেন।
সুরমার ভিতর সিকোয়েন্সের কাজ করা।
যার যেটা লাগবে ভাই একটা একটা করে এখানে রেখে দিচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যে ডিজাইনটা আপনারা নেবেন, কারণ এইরকম দামে কিন্তু এত গর্জিয়াস কালেকশন অন্য কোথাও পাবেন না।
আপু এক কালার টিস্যু 140 টাকা গজ, আর আমরা কাজ করে নেট দিচ্ছি মাত্র পাচ্ছেন 100 টাকা গজ।
40 টাকা গজ, সেখানে কাজ করা
আমরা এক কালার দামও নিচ্ছি না, কাজ করে টিস্যু রেট। এটা কিন্তু muslin tissue,
দেখেন muslin tissue, এবং কাপড় দেখে বোঝাচ্ছে কতটা গ্লেজি। এবং এগুলোর সাথে কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন একদম ম্যাচিং ফলস থেকে শুরু করে সবকিছু। কাজের কোয়ালিটিটা দেখবেন এত সুন্দর কোয়ালিটি, এবং সবগুলো টিস্যুই কিন্তু একদম আলাদা আলাদা।
মেন কথা হচ্ছে আপু, কাপড়টার বহর হচ্ছে 3.5 হাত, ফুল 3.5 হাত প্লাস আছে।
ফুল 3.5 হাত বহর এবং গজটা মাত্র 100। যা দেখবেন এই ভিডিওতে সবই কিন্তু 100 টাকা গজে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
maroon colour, white colour.
maroon colour, এই যে এখানে আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, হোয়াইটের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। মানে এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা অনলি 100 টাকা পেয়ে যাচ্ছেন। ঈদের পরে কিন্তু ধামাকা অফার, সবাই কিন্তু বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এত কম দামে কিন্তু আপনাদেরকে অন্য কোথাও আপনারা পাবেন না, কেউ দিতে পারবে না। 3.5 হাত বহর মাত্র 100 টাকা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, অল ওভার কিন্তু গর্জিয়াস। তো কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা দেরি করবেন তারা কিন্তু কাপড় পাবেন না, কেননা এগুলো কাপড় আছে অল্প, বেশি নাই, এই জন্য এই অফারটা দেওয়া।
অল্প, হ্যাঁ অল্প পরিমাণে কাপড় আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। এবং যারা ব্যবসার জন্য নেবেন তারা আলাদাভাবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক হ্যাঁ সুতি আছে, জর্জেট আছে। আপনি যে কোনো কিছু লাগলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা ছবি চাইলে ভাইয়েরা ছবি দিবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
150 টাকা করিয়ে চার্জ দেয়।
অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
যে কাজটা দেখেন এইটাই,
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। এত এত কালার আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
যে আপনাকে যেটা দেখাইছি এটা কিন্তু 30টা কিন্তু কালার, 30টা 30 রকমের কাজ।
কালার দেখেন, মানে এখানে আলাদা আলাদা ডিজাইন, আলাদা কালার।
হ্যাঁ, কেননা এগুলো তো আপনি এক ডিজাইন হয় না, বুঝতে পারলেন? এগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, এগুলো একটা কালারের একটাই ডিজাইন।
কাপড়টা দেখেন, এত সুন্দর কাপড়, কাপড় দেখেই কিন্তু আপনাদের নিতে মন চাইবে।
এটা গেলেজি, এই যে দেখেন টিস্যুটা কিন্তু এটা গেলেজি, কিন্তু এটা মুসলিম, এর ভিতরে আপনার মনে করেন সুতার কাজ করা।
গ্লেজি, হ্যাঁ গ্লেজি টিস্যু মসলিন, অনেক সুন্দর। এরপরে দেখেন খুব সুন্দর একটা কালার আসছে সাদা, সাদার উপরে কিন্তু এটার উপরেও কিন্তু পুরাটা কাজ করা আছে।
আর যেটা ম্যাচিং, এটা ম্যাচিং সুতার কাজ,
যারা শুধু সাদার মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। অনলি 100 টাকা পার গজে।
আর যেটা সিকোয়েন্সের কাজ হবে, এটা
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। মানে আপনারা যা দেখছেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত অর্ডার করবেন।
কোনো প্রতারণা নাই, যেটা ভিডিওতে দেখবেন ওটাই পাবেন, নয় আপনি ভিডিও কল আবার দেখতে পারবেন, সমস্যা নেই।
ভিডিও কলে দেখারও অপশন রয়েছে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে ভাইয়াদের এখানে, আপনারা কিন্তু নিতে পারেন মাত্র 100 টাকা পার গজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।